তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আরবের বুকে মক্কার পথ, মামিনার জিথায় ঘর, খোদার করুণা ঝরছে বারংবার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। এসো রে ভাই দরুদ পড়ে খুশি করি মোর নবীকে, আর দয়ার নবী বিনে কিয়ামতে পার করিবেন আবার কে? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন। জবান সনে কানু পাক নামে মুহাম্মদ হরদম জবান। নবী ছাড়া নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবীকে ভোলা যাবে না। নবী ছাড়া নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবীকে ভোলা যাবে না। আল্লাহ বলেন পবিত্র কোরআনে, যাহা কিছু আছে আসমান ও জমিনে। আল্লাহ বলেন পবিত্র যাহা কিছু আছে আসমান ও জামিনে, সব কিছু সব কিছু তোমার অধীনে। প্রিয় নবীকে ভোলা যাবে না, নবী ছাড়া নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবীকে ভোলা যাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন, গুণভাজন, আরাধনা, উপাসনা, আরাচনা যাবতীয় কিছু সেই মহান স্রষ্টা যিনি সমগ্র বিশ্ব ভ্রমণের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, যিনি অক্ষয়, অব্যয়, অনাদি, অনন্ত, যিনি চিরন্তন সত্য, সেই মহান মহিয়ান বলিয়ান রব্বে কায়নাত রব্বুল আলামিন জাল্লা শানাহু আম্মা নওয়ালুহু তিনার শুকরিয়া জ্ঞাপন করি। সকলে উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। দিনাজপুরের মানুষের আওয়াজ কিন্তু এইরকম হয় না। রাঘবপুরের মানুষ, আপনারাও দিনাজপুর ডিস্ট্রিক্টের, তাই কি না? আমি দিনাজপুরে বহু প্রোগ্রাম করি, ওনাদের জজবাত থাকে, জোশ থাকে আলাদা। একটু মহব্বতের সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর দুরূদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক তাজদারে মদিনা, ফখরে দো আলম, সাম্যবাদী নেতা মোহাম্মদ মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সালাতু তাসলিমের উপরে লক্ষ কোটি দুরূদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মুআজ্জাজ, আজকে এই পবিত্র ধর্মীয় সভার যোগ্য, বিজ্ঞ, অভিজ্ঞ শ্রদ্ধাভাজন সভাপতি মহাশয়, স্টেজে উপবিষ্ট বিজ্ঞ উলামায়ে কেরাম, তোলাবায়ে এজাম, হুজ্জাজে কেরাম, আমার সম্মুখে উপবিষ্ট দিনদার, ইমানদার, হিতা আকাঙ্ক্ষী সুশিক্ষিত বাবা জীবন, তরুণ যুবক ভাই সকল, পর্দানাশী লজ্জাবতী মা ও বোন, সকলকে জানাই আমার অন্তরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুআজ্জাজ, আমি সুদূর মুর্শিদাবাদ থেকে আপনাদের খিদমাতে উত্তর দিনাজপুর রাঘবপুর মাটিতে এসে পৌঁছে গেছি। ইনশাআল্লাহ আপনাকে আজকে এমন একটি আলোচনা শোনাবো, যেই আলোচনাটা, যেই ঘটনাটা, যেই বয়ানটা, যেই ওয়াকিয়াটা আল্লাহ পাক রব্বে কায়নাতের কোন বান্দা ভালো বলেছেন তা নয়, পৃথিবীর কোন মানুষ বলেছেন তা নয়, দুনিয়ার কোন জ্ঞানী গুণী বুদ্ধিজীবী বৈজ্ঞানিক দার্শনিক তারা বলেছেন তা নয়, পৃথিবীর অন্য কোন ধর্মগ্রন্থ বলেছে সেটাও নয়। এমন একটা ধর্মগ্রন্থে বর্ণিত রয়েছে যেই ধর্মগ্রন্থটা সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ। The Holy Quran Sharif is the greatest religion book of the entire world. সমগ্র বিশ্ব ভূখণ্ডের সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ যার নাম কোরআনে হাকিম। এই কোরআনে হাকিমে আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন তিনি বলছেন, অন্য কেউ নয়। কারণ দুনিয়ার কেউ যদি কাউকে ভালো বলে, ওটা ভালো হতেও পারে, না হতেও পারে। পৃথিবীর কোন বৈজ্ঞানিক কোন বিষয়ে।